তুমি তো বেশ ভালোই আছো, যাচ্ছে ভালোক্ষণ। খোঁজ কি রাখো? তোমায় ভেবে কাঁদে কোন সেই প্রিয়জন, যার জন্যে প্রহর গুনে একটা জীবন কেটে যায়। তোমার স্মৃতির দরজাতে সে তো এখনো ঠাঁই চায়। তুমি বোঝো না অপেক্ষা, তুমি জানো না বেদনা। তোমার হেসে যাওয়া মুখে কার থাকে কান্না? পড়ে থাকা সেই চিঠিগুলো তোমার চোখে ধরা পড়ে? সেই কলমটা নাম লিখে আজও কাঁদে থেমে পড়ে। তুমি তো সুখের আলোতে ভাসো, তাই বা কেন দোষ দিব? ভালোবেসে কেউ যে কাঁদে তা তুমি কেমন বুঝো?